মিনাসান কনিচোয়া।
সো যাই হোক, দেখেন এখানে কিন্তু খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু kanji দেওয়া আছে, কিন্তু পরীক্ষায় আসে কি জোড়া kanji। সো আপনারা এই এই পিডিএফটা দেখেন, এই পিডিএফটা দেখবেন, বেশি বেশি লিখবেন খাতায়। দেন হচ্ছে খাতায় যদি না লেখেন তাহলে আপনার মনে থাকবে না, kanji একটু লিখবেন বেশি, যদি লেখা নাই তারপর আপনি লিখবেন আপনার শিখার ক্ষেত্রে। JLPT তে অনলি আশি থাকলেও আপনাকে মূল্যায়ন করতেছে, যেটা এইবারই ফার্স্ট, ঠিক আছে? সো না থাক যাই থাকুক, কথা একটাই, JLPT পাস করতেই হবে। আমি গত ভিডিওতে বলেছিলাম যে গত JLPT থেকে বাছাই করে কিছু জোড়া kanji দিয়ে একটা পিডিএফ তৈরি করেছি, যেটা আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, আমি গত ভিডিওতে শেয়ার করিনি। ওই ভিডিওতে আমি বলেছিলাম যদি একশো কমেন্ট এবং একশো লাইক হয় তাহলে শেয়ার করব। তবে দুঃখজনক ব্যাপার হচ্ছে সেখানে একশো কমেন্ট এবং একশো লাইক হয়নি। তবে আমি এইটা ভেবে দিতেছি ভিডিওটা, কারণ হচ্ছে ওইখানে প্রায় হচ্ছে আপনার চল্লিশটার মতো কমেন্ট হয়েছে, ষাটটার ষাটটার মতো লাইক হয়েছে। সো আমি ওই ষাট জন মানুষ এবং চল্লিশ জন মানুষের কথা বিবেচনা করে আমি এই ভিডিওতে আপনাদেরকে পিডিএফ দিয়ে দিব। সো যাই হোক, আজেরা কথা বাদ, আমি রেগুলারই আপনাদেরকে পিডিএফ দেবো এবং রেগুলার আপনাদের উপকার হয় সেই রিলেটেড ভিডিও দিয়ে যাব। সামনে আমি গত ভিডিওগুলোতে দেখছেন যে এম্বাসি সাকুবুন পইরা পইরা আপনাদের জন্য ভিডিও দিছি। দেন সামনে আমি JLPT আছে আর মাত্র দুই মাস প্লাস কিছুদিন আছে। সো আপনারা JLPT বিশেষ কোর্স বা আমি ইউটিউবে JLPT বিষয়ে প্রশ্ন সলভ নিয়ে রেগুলার ভিডিও দিব কিনা, বা গত আর হচ্ছে এই ভিডিওতে হচ্ছে এই পিডিএফ এ কিন্তু আপনার মাত্র তিরিশটা হচ্ছে বাছাই করছি, আরো বাছাই করে আপনাদের জন্য পিডিএফ তৈরি করবো কিনা আপনারা কমেন্ট করেন, ঠিক আছে? আপনারা কমেন্ট করবেন, লাইক দিবেন, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব না করলে হচ্ছে আপনি আমার মোটিভেশনটা নষ্ট হয়ে যায় ভিডিও দেওয়ার। সো যাই হোক, দেখেন এখানে কিন্তু খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু kanji দেওয়া আছে। এখানে হচ্ছে দেনোয়ার kanji দেওয়া আছে, দেনশার kanji, দেখুছি যেগুলো আপনারা পড়ছেন। যেমন এখানে হচ্ছে আপনার ট্রেনের kanji, ট্রেনের kanji আপনার একটা পড়ছেন সিঙ্গেল kanji, কিন্তু পরীক্ষায় আসে কি জোড়া kanji। সো আপনারা এই এই পিডিএফটা দেখেন, এই পিডিএফটা দেখবেন, বেশি বেশি লিখবেন খাতায়। দেন হচ্ছে খাতায় যদি না লেখেন তাহলে আপনার মনে থাকবে না, kanji একটু লিখবেন বেশি, যদি লেখা নাই তারপর আপনি লিখবেন আপনার শিখার ক্ষেত্রে, ঠিক আছে? এবং বুঝা বুঝা লিখবেন। যে যেমন হচ্ছে আমি বলি আপনারে kanji কেমনে শিখতাম, আমি ইউটিউবে একটা ভিডিও দেখছিলাম, যেমন ইয়ামার kanji, সেটা কি পাহাড়ের মতো দেখবেন মাঝখানে ঘুরে হচ্ছে উঁচা, সো দুই সাইডে কি ছোট, আমি জাস্ট এইভাবে মিলিয়ে নিছি। তারপর হচ্ছে আপনার মাটির kanji, যেমন সূচি, ঠিক আছে? সো এইভাবে বাংলা করে পড়ার চেষ্টা করবেন। সূচির গাড়ি মাটিতে, যেমন নিচের টুকু কি মাটিতে লেগে রয়েছে। সো আমি এইভাবে নিজে নিজে বুঝে নিছি যে এটা এটার মতো, এটা এটার মতো, এইভাবে kanji পড়ছি। আশা করি আপনারাও এইভাবেই পড়তেছেন এবং ফিউচারেও পড়বেন। আর যারা এন ফোর এর kanji চাইতেছেন, কমন kanji, N four এর কমন পার্টিকেল চাইতেছেন, ইনশাল্লাহ তাদের জন্য আমি দিয়ে দিব, ঠিক আছে? আর আপনাদেরকে একটা কথা বলি, আমি ফেসবুকে বিভিন্ন গ্রুপে এই ইউটিউব ভিডিওর লিঙ্ক শেয়ার করি, ঠিক আছে? অনেকেই অ্যাপ্রুভ করলেও আমি কমেন্ট করতে পারি না, আমার কমেন্ট ব্লক করা থাকে। সো সেজন্য আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দিতে পারি না ফেসবুকে। সো আপনারা ইউটিউবে কমেন্ট করেন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দিয়ে দিব, ঠিক আছে? সো আর হচ্ছে JLPT পাস আপনাদের করতেই হবে। সামনে আপনারা দেখতেছেন যে এইবারে এম্বাসিতে কিন্তু JLPT সার্টিফিকেটের হিউজ মূল্য দিতেছে, আশি থাকলেও JLPT তে অনলি আশি থাকলেও আপনাকে মূল্যায়ন করতেছে, যেটা এইবারই ফার্স্ট, ঠিক আছে? সো না থাক যাই থাকুক, কথা একটাই, JLPT পাস করতেই হবে। কি করতে হবে? JLPT পাস করতেই হবে, ঠিক আছে? সো যাই হোক, আমি এই ভিডিওর কমেন্টে আমি আপনাদের জন্য এই এই পিডিএফটা দিয়ে দিব, এই জোড়া kanji র পিডিএফটা এবং কমন kanji র পিডিএফটা দিয়ে দিতেছি, আপনারা ডাউনলোড করে নিন। আর একটা কথা হচ্ছে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, হ্যাঁ। আর ভিডিও ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন, আর কি রিলেটেড ভিডিও চান বা কোন বিষয়ের উপর ভিডিও চান আপনারা কমেন্ট করে জানাবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সায়োনারা।